إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم। বৎসরে 12টি মাস নির্ধারিত রয়েছে পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকে। তন্মধ্যে চারটি মাস হল ইজ্জতি মাস, সম্মানী মাস, বরকতি মাস, নিষেধাজ্ঞার মাস। এই মাসগুলির মধ্যে বদলা নেওয়া নাই, হত্যার বদলা হত্যা নাই, খুনের বদলা খুন নাই, দর্শনের বদলা দর্শন নাই, গোষ্ঠীতে গোষ্ঠীতে দ্বন্দ্ব মার নাই, হিংসা নাই, নিন্দা নাই, ঝগড়া নাই, ফসাদ নাই। এই চারটি মাস হচ্ছে সম্মানী, ইজ্জতি এবং বরকতি মাস। এই মাসগুলির মধ্যে মানুষ যত সামাজিক কাজকর্ম আছে সব নির্দ্বিধায় নির্ভয়ে পালন করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী শোনার পরে পৃথিবীর মানুষ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলল, বদলার আগুন কিছুটা নিভতে শুরু করল, গোষ্ঠীতে গোষ্ঠীতে দ্বন্দ্বমার কিছুটা কমতে শুরু করল, হত্যার বদলা হত্যা, দর্শনের বদলা দর্শন, আর গোষ্ঠীতে গোষ্ঠীতে ঝগড়া ফসাদ কমতে শুরু করল। মানুষ মানুষের মধ্যে প্রেম, প্রীতি, মহব্বত, ভালোবাসা ফিরতে শুরু করলো। পৃথিবীর মানবতা কামব্যাক আবার ফিরতে আরম্ভ করলো। পৃথিবীর মধ্যে শান্তির বাতাবরণ তৈরি হতে শুরু হলো। এইভাবে আস্তে আস্তে করে এই অন্ধকার যুগ থেকে মানুষ আলোর দিকে বেরিয়ে আসতে শুরু করলো। বিশ্বনবীর জীবদ্দশায় এই পৃথিবীর মানবতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছিয়ে পৃথিবীর লাইফ একটি গোল্ডেন লাইফ হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জীবদ্দশায় নিজের জন্য খুবই কম দোয়া করেছেন, প্রায় না বললেই চলে। কিন্তু যখন রজব মাস আসতো তখন তিনি একটি দোয়া বেশি বেশি করে পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা, আমাকে রজব এবং শাবান মাসের বরকত দান করো আর রমজান পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি রজব মাস আওয়ার পর থেকে বেশি বেশি পড়তেন। আমাদেরও কর্তব্য হলো আমরা এই মাস থেকে এই দোয়াটি বেশি বেশি পাঠ করব। আমরা যদি এই দোয়াটি বেশি বেশি পাঠ করি, আশা করি আল্লাহ পাক আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। আর যদি আমরা রমজান নাও পাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজানের পরিপূর্ণ সওয়াব দান করতে পারেন। এই জন্যে আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করব। সম্মানিত হাজিরিন, এই রজব মাস সম্মানী এবং বরকতি মাস হওয়ার আরও একটি কারণ হলো, এই মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সংগঠিত হয়েছে। মেরাজ এর শাব্দিক অর্থ হল আরোহণ, চড়া, ঊর্ধ্বগমন, উপরে উঠা ইত্যাদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার বন্ধু জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই রজব মাসে পৃথিবী থেকে আরশে আজিমের উপরে উঠিয়েছিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই মেরাজ সংগঠিত হওয়ার বেশ কয়েকটি কারণ আছে। তন্মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ হল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে দুনিয়া থেকে উঠানোর ষড়যন্ত্র করেছিল মক্কার বেঈমান বেদিনেরা। রাত্রে একটি গোপন মিটিং করেছিল তারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবী থেকে তারা উঠিয়ে দিবে, অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে তারা বিশ্বনবীকে পৃথিবী থেকে বিদায় দিয়ে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন, তারা আমার বন্ধুকে হত্যা করে পৃথিবী থেকে উঠিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে, আর আমি আমার বন্ধুকে পৃথিবীর থেকে আরশে আজিমের উপরে আমার সন্নিকটে নিয়ে আসব। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সংগঠিত করিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে করিমের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মহামহিমান্বিত মহান সত্তা তিনি, যিনি তিনার বন্ধুকে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। আল্লাযী বারাকনা হাওলা, যেই মসজিদে আকসার চতুর্পাশকে আল্লাহ তাআলা বরকতময় করেছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে তিনি তিনার বন্ধুকে তার নিদর্শন দেখাতে পারেন। নিশ্চয় তিনি খুব বেশি শুনেন, খুব বেশি দেখেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেলেন। এখান থেকেই মেরাজ আরম্ভ হলো।